নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ তোমাদের দেখাবো বড় একটা পার্সেল, আর এদিকে হচ্ছে ইলিশ মাছ পাতুরি। দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে। এই মাছগুলোর প্রত্যেকটি মাছে কিন্তু রয়েছে মাছের ডিম, আর ইলিশ মাছের ডিম খেতে কে কে ভালোবাসো সবাই কমেন্টস করো। তো চলো এখানে আমি পার্সেলটা আনবক্সিং করি। আনবক্সিং করে দেখো কত সুন্দর একটা সেট এসেছে। এগুলো হচ্ছে ঢাকনা এবং কি প্লেটেরও কাজ করা যাবে। আর এগুলোতে নিচে এই দেখো কি করা রয়েছে, তামার রং রয়েছে, যাতে আমি চুলায়, উনুনে, গ্যাসে সব কিছুতে রান্না করতে পারি, কোনোই সমস্যা হবে না। আর এখানে কতগুলো সেট রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তোমরা কিন্তু কমেন্টস করো এই সেটটা কেমন হয়েছে। আমার তো অনেক ভালো লেগেছে। জানো তো বন্ধুরা, ছোটোবেলায় আমার মা এক বাড়ি কাজ করতো, আর ওই বাড়ির আমি যখন এই বাসনগুলো সাজানো দেখতাম তখন আমি ভাবতাম এইগুলো আমিও একদিন কিনবো। বাট অনেক অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ার কারণে বাপের বাড়ি বসে আর কিনতে পারিনি। আর তারপরে নিজের সংসারে অনেক দিন ধরে শখ ছিল, ভাবিনি এত তাড়াতাড়ি আমার শখটা পূর্ণ হয়ে যাবে।
খেয়ে দেখ।
টাকার কোনো প্রবলেম নাই, কিন্তু কেনাটাই হচ্ছে ব্যাপার।
তাড়াতাড়ি কর তো।
কিনবো কিনবো, শখ পূরণ করবো, আর করাই হচ্ছিল না।
হুম,
আজকে আমার শখ পূরণ হয়েছে। আমার খুশিতে কে কে খুশি সবাই কিন্তু কমেন্টস করো।
কোন দিক দিয়ে কামড় দিলি দেখা।
দেখতে দেখতে ছেলেটা চলে আসলো স্কুল থেকে বাড়িতে। ও কিন্তু ঠাকুরনগর বিষ্ণুপুরে স্কুলে পড়াশোনা করছে, ক্লাস ওয়ানে। এসেই কিন্তু খেয়ে নিল চিকেন সাটে ওর বাবার দোকানে। আর এখন সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছে সারাদিন খেলাধুলা করে। আমি আমার রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। দেখো তো বন্ধুরা কেমন দেখাচ্ছে, প্রত্যেকটা বাসন কত সুন্দর ঝকঝক করছে। অনেকে ফর্সা ধবধবে কড়াইয়ের পাছা নিয়ে গর্ব করে, আমিও এবার গর্ব করার সময় চলে আসলো। দেখেছো তো আমার কড়াইয়ের পাছাও কিন্তু ধপধপ করে। এই দেখো আমার রান্নাঘরটা, এখান দিয়ে কিন্তু আমার ঠাকুর ঘরও দেখা যায়। আহা হা হা, সবাই বলো জয় হরি বল। এখান থেকেও দেখা যায়। আমি তো সব সময় ঠাকুরের সাথে টুকি টুকি খেলি, তোমরা কি বলো?
অনেক মানুষ আছে যাদের কেউ থাকে না গল্প করার, সাথে বসার, চলার মতো। তাদেরকে আমি বলবো নিজের বাড়ির ঠাকুরের সাথে কথা বলো, নিজের মতো করে পুজো করো, দেখবে এমনি এমনি টাইম কেটে যাবে। এখানে রয়েছে বারান্দার খাটটা, যাকে বলে চৌকি। এখানে এই যে খেলাধুলা করলো, কাঁচি দিয়ে আবার কাটাকাটিও করলো। দেখতে দেখতে সকাল হয়ে গেল। এখন আমি আমার রুমটাকে হুকি দিয়ে দেখাচ্ছি। আমার এই টিনের ঘরটা আমার কাছে স্বর্গ, রাজপ্রাসাদ, শান্তিপ্রিয় একটি জায়গা। এই জানলা দিয়ে গরমের দিনে ফুরফুরিয়ে হাওয়া আসে, আবার এখান দিয়েও হাওয়া দেয়। এখানে আমার ছেলে পড়াশোনা করতে করতে স্কুলের টাইম হয়ে গেল, চলে গেল। এখানে আমি আমার ছোট্ট সংসারের জন্য বানিয়েছিলাম মাটির উনুনটি। তো গ্যাসে রান্না করে কেন আমি আমার স্বামীর টাকা ধ্বংস করব বন্ধুরা, তোমরাই বলো। এত সুন্দর একটা উনুন থাকতে কেনই বা গ্যাসে রানবো। আমার ভাত কিন্তু হয়ে গেল প্রায়, তোমরা কে কে খাবে চলে আসো। কত সুন্দর লাগছে লক্ষ্মী লক্ষ্মী, তাই না বন্ধুরা? এটাই হচ্ছে আমার সংসারের সুখ। অনেক মেয়েরা চায় দালান বাড়ি, দালান গাড়ি, কত কিছু, কিন্তু আমার এই ছোট ছোট জিনিসগুলোতে আমি এত খুশি হই। এই কারণে আমি আমার বরের মনের মতো, যে আমি যেটা চাই তুমিও সেটা চাও। ধন্যবাদ।